সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ করার নামে একদল উন্মত্ত জনতার বিরুদ্ধে হিংসা ছড়ানো, সরকারি সম্পত্তি নষ্ট করা, এমনকি পুলিশের উপর হামলা করার অভিযোগ উঠেছে। একের পর এক ঘটনার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদের নানা এলাকা। একই সঙ্গে রাজ্যের অন্যান্য অংশ প্রতিবাদ আন্দোলন হচ্ছে, কিন্তু আন্দোলনের হিংসাত্মক চরিত্র নিয়ে ইতিমধ্যেই নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। সেই আবহে এবার আন্দোলনের নামে হিংসা ছড়ানো প্রতিবাদীদের মীরজাফর বলে তোপ দাগলেন রাজ্যের মন্ত্রী Firhad Hakim. একই সঙ্গে এই অশান্তির জন্য কাঠগড়ায় তুললেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে।
যেহেতু এটা সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এখানে ধড়াম করে পুলিশ কারোর উপর গুলি চালায় না, বুলডোজার রাজ হয় না, তাই এখানে লাফালাফি বেশি এবং বিজেপির উস্কানিতেই লাফালাফি হচ্ছে। যারা মীরজাফর তখনও ছিল, এখনও আছে, যারা উস্কানি দিচ্ছেন, যারা এসব উস্কানি করছেন, তারা বিজেপির হাত শক্ত করছে। সত্যিকারের প্রোটেস্ট করা উচিত হচ্ছে যান যেখানে বুলডোজার দিয়ে মুসলিম সম্পত্তি ভেঙে দেওয়া হচ্ছে যোগীর রাজ্যে, যান সেখানে দেখি প্রোটেস্ট কিরমভাবে হয়। এখানে প্রোটেস্ট করে কি হবে? এখানে তো সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, সবাই মিলে আমরা একসাথে ভালোভাবে থাকি। এখানে কারোর ক্ষতি করে কি লাভ আছে? এখানে কারোর ক্ষতি করে আপনি রাস্তায় নামা মানে বিজেপির ভোটকে বাড়ানো। যাদের মারছেন, যাদের দোকান ভাঙা হচ্ছে, বা এখন দুই সম্প্রদায়ই করছে, তো সবাইকেই বলবো, ওদেরও বলবো এদেরও বলবো যে গুন্ডামি রাস্তায় নেমে করবেন না। আর বা যারা ওখানে মুর্শিদাবাদে আজকে আমি শুনলাম যে কি মুসলিমের দোকানও পোড়ানো হয়েছে, সেটাও অন্যায় হয়েছে, পুলিশ নিশ্চিতভাবে দেখবে। যাদের যা ক্ষতি হয়েছে সরকার পাশে থেকে করে দেবে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি রাখতে হবে, এটাই পশ্চিমবঙ্গের ঐতিহ্য।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।